ক্লাস নাইনের ছেলের গুনাহ শুনলে, ক্লাস নাইনের ছেলের জিনা ব্যভিচারের কথা শুনলে পাগল হয়ে যাবেন আপনি, পাগল হয়ে যাবেন। আপনি শিক্ষের কানবেন, ও কি বলে। হ্যাঁ, এই কোরআনুল করিম সামনে বললাম, এক নির্ভরযোগ্য বিশ্বস্ত কথা হলো, এই পনেরো দিন আগেও আমার একজন সাত বছরের বাচ্চা আপন বাবার বড় মোবাইল দিয়ে উলঙ্গ ছবি, রব্বে কাবার কসম, কোরআন শরীফ সামনে রেখে বলি, সাত বছরের বাচ্চা। আমার জাতি ধ্বংস হবার আর বাকি কথা বলেন। জিজ্ঞাসা করেন যে কতদিন হয় নামাজ পড়েন, কতদিন, মানে একজন আঠারো বছরের ছেলে অগণিত জিজ্ঞাসা করেন যে বাপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, অথবা পড়ছো মনে পড়েনি কোনো গত দুই চার বছর। একটা ছেলেকে জিজ্ঞাসা করেন না যে বাবা গত তিনশো পঁয়ষট্টি দিনে যে এক বছর গেছে কোনোদিন ফজরের নামাজ পড়ছো না, তুমি জানোনি ফজরের ওয়াক্ত হয় কয়টায়, সূর্য ওঠে কয়টায়? আমার জাতি আর কতদিন টিকবে? আমি এই তিন চার দিন আগেও এক মসজিদে সারা রাত জার্নি করে হুজুর ফজরের ওয়াক্তে এক মসজিদে ঢুকছি, মানে এক জায়গায় যাচ্ছি, ইচ্ছা করে নাম বলতেছি না জেলার, এই মনে এক সপ্তাহ হবে না, ফজরের ওয়াক্তে দেখছি ইমাম সাহেব, বিশাল মসজিদ, খুব সুন্দর মসজিদ, অত্যাধুনিক সুন্দর ঝকঝকে টাইলস, বাথরুম, অজুখানা। আহা, কসম খোদার ফজরের নামাজে নিজ চোখে দেখছি স্রেফ ইমাম সাহেবের পিছনে একজন লোক, একজন লোক। হ্যাঁ, এখনো যে আমরা ভাত মাছ খাই এটাই তো আশ্চর্য। এখনো যে বাতাস বয়, এখনো যে রোদ ওঠে, সূর্য ওঠে, চাঁদ ওঠে, এটাই তো আশ্চর্য, এটাই আশ্চর্য। এই জন্য দোস্ত এটা জরুরি, কোনো বাবা তার সন্তানকে আল্লাহর কথা বলা থেকে বিরতি দিতে পারে না, এই সুযোগ নেই যে হুজুর আমি তারে মনে হয় দুইটা বছর বুঝাইছি, বিশ্বাস করেন হুজুর, কিতা বিশ্বাস করতে কইছেন তো দুই বছর, দুইটা বছর হুজুর ঝান্ডা শেষ করে লেছে, দুইটা বছর, বাপরে আজকে মনে হয় এক সপ্তাহ লাগাইয়া হুজুর তারে বুঝাই, মানে এক সপ্তাহে যেমনি টান দিছে উনি, এক সপ্তাহ কোনো এত লম্বা না, আপনি যেমনি কইছেন, বুঝছেন না? সাড়ে নয়শো বছরের দিকে চিন্তা করলে এক সপ্তাহ বিরাট কিছু, দুইটা বছর অনেক কিছু, তাইলে তাইলে এই জন্য কোনো স্বামী তার স্ত্রীকে আল্লাহর দিকে ফিরাইবার চেষ্টা বিরত হওয়ার সুযোগ নেই। কোনো বাবা কোনো মা তার সন্তানদেরকে আল্লাহর দিকে ফিরাইবার চেষ্টা বন্ধ করার অনুমতি নেই, কোনো অনুমতি নেই। অনুমতি হবে সেদিন আল্লাহ যদি ডাইরেক্ট জিব্রাইল পাঠাইয়া আপনাকে বলে, নাই তো তিন বছর না, মৃত্যু পর্যন্ত আপনাকে আপনার স্ত্রী সন্তানের ঈমান আমল আখিরাতের কথা বলতে হবে। হুজুর এখন আর বয়স হয়ে গেছে, অন যদি জিফুত্রে বেশি কিছু বলতে যাই শেষ বয়সে না খাইয়া মরতে হইব, ফুতের বউ আর বা তরকারিও দিবে না। এই সমস্ত ধোকাবাজি কথা, বাটফারি কথা, খোদার কসম আখিরাতে মুক্তি মিলবে। কারণ কোনো মানুষ যদি তিন বেলাও পেট ভরে খানা খায় তারপরও তার মৃত্যু হয়, হয় না? তাহলে আপনি বুঝি শেষ বয়সে না খাইয়া মরবে। তারা শেষ বয়সে যারা নিয়মিত খানা পায় তারা তো মরে না। না না, এমন লোক আমি শুনি নাই মরতে, আপনারা শুনছেন কিনা কে জানে। মরে তো তাইলে আর আপনি কি করলেন এটা? অনেক মানুষ আছে এটা, আহা, আপন সন্তান চোখের সামনে জাহান্নামের দিকে ছুটতেছে, উনি মাতেও না, উনি আপেল খায়, মালটা খায়, বা উনি জানে এটা হারাম করে, ফুতের ইনকাম সুদ, দুই নম্বর না ছয় নম্বর, আহ উনি মাতেও না, উনি বন খায়, চা খায়, বিড়ি খায়, পান খায়, কোন রকম কয়, কোন রকম আল্লাহ আল্লাহ করে পার হইয়া যেতে বলছে। আহ এক বুজুর্গ বলছিলেন যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার যন্ত্রণার পেরেশানির কারণে যদি মানুষ বলে যে যদি মরে যাইতাম ভালো ছিল, মানুষ বলে না এরকম যে এত পেরেশানির চাইতে এত দুঃখের চাইতে মরে গেলে ভালো ছিল। মহিলারা বেশি বলে, মহিলারা একবারে উনিশের থেকে সাড়ে উনিশ হইলেই যা আমার মরণ আইয়ে না কা, আমি মরি না কা, আমার উপরে ঠাডা পড়ে না কা, আমার উপরে খোদার গজব পড়ে না কা, বেডির গজব বেডি নিজেই দেয়। মহিলাদের এই বদভ্যাস বেশি, হ্যাঁ মানে মৃত্যু কামনা করে বেশি, বুঝেন নাই, মরণ কামনা করে বেশি। তাহলে ওই আল্লাহর ওলি বলছেন যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার পেরেশানি থেকে তো তুমি মনে মনে কামনা করিলা যে যদি মরে যাইতাম পেরেশানি মুক্ত হইতাম। তিনি বলছেন হে আল্লাহর বান্দা, যদি কবরে গিয়ে কবরের আযাব শুরু হয় তখন তুমি ওই আযাব থেকে বাঁচবার জন্য এবার কি চাইবে? বুঝেন নাই? দুনিয়ার পেরেশানি থেকে বাঁচার জন্য তো আপনি মৃত্যু চাইলেন, আচ্ছা তো মরলেন আর কি। তো এখন কবরে গিয়ে যখন আযাব হবে আল্লাহর নাফরমানির কারণে, তখন কি করবেন? তখন কি চাইবেন? আবার দুনিয়ায় আইতে চাইবেন? আমরা মস্কারি, হ্যাঁ, আবার দুনিয়ায় আসতে চাইলে আপনারা আবার ফেরত দিবে নাকি? তাহলে এজন্য আমি কথাটার প্রসঙ্গে বললাম আর কি, কোনো স্বামী, কোনো বাবা, কোনো মা, আপনারা এটা মনে রাখবেন, কোনোভাবেই স্ত্রী সন্তানের পরিবারের কমপক্ষে হালাল হারাম, পাক নাফাক, নামাজ রোজা বন্দিগি, ইবাদত আমল আখেরাত, এই চেষ্টা বন্ধ রাখার অনুমতি নেই। অনুমতি হবে সেদিন আল্লাহ নিষেধ করবে। যেদিন নূহ আলাইহিস সালামকে সরাসরি আল্লাহ নিষেধ করছে। কেনান ওনার ছেলে যে কাফের ছিল, নূহ আলাইহিস সালামের এই ছেলে যখন নূহ আলাইহিস সালামের নৌকা উঠে গেছে, তিনি পানি ওয়াফারাত তান্নুর, কোরআন শরীফে আছে যে চুলার থেকে পানি বের হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম বুঝছে যে কিছুক্ষণের মধ্যেই পানি তুফানে পূর্ণ হয়ে যাবে।
তো তখনও নূহ আলাইহিস সালাম ছেলেটাকে বলছে, বাবা কালেমা পড়ে, ইয়া বুনাইয়া রকাব মা'ানা, আমার সাথে নৌকাতে উঠে আসো বাপ, ঈমান আনো। নূহ আলাইহিস সালামের ছেলে বলছে, না আমি নৌকায় উঠবো না। সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা। নাফরমান ছেলে বলতে লাগছে যে বাবা আমি ওই পাহাড়ের উপরে গিয়ে আশ্রয় নেব, এত উঁচা পাহাড়ের উপরে তোমার খোদার পানি যাবে না, বন্যা হইলে ওইব আর আল্লাহ বুঝি হিমালয় পর্বতের উপর উঠাবো। বুঝেন নাই কথা? সে বুঝতে মনে করছে এটা। তো নূহ আলাইহিস সালাম তখনও আবার বলছে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, না রে বাপ, আল্লাহর আযাব থেকে আজকে কেউ বাঁচাইতে পারবে না, তুই ভুল করো না বাবা, আসো। না, ছেলেটা আসে নাই, উনি টানাটানি করছে। তো আল্লাহ তাআলা বলেন, ও হালা বাইনাহুমাল মাউজু, কিছুক্ষণ পরে তুফান বাড়তে বাড়তে ওই পর্যন্ত এসে পানির একটা ঢেউ একটা ধাক্কা দিছে, এই ধাক্কার সাথে সাথে বাপ আর ফুত পৃথক হয়ে গেছে। ফাকানা মিনাল মুগরাকিন, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান তখন পানিতে ডুবা শুরু করছে। আল্লাহ বলেন তখনও দেখেন এবার হাত থেকে ছুটে গেছে, আর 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 ধরতে পারতেছে না নূহ আলাইহিস সালাম, কিন্তু তখনও তিনি নৌকায় দাঁড়িয়ে, কোরআন শরীফে আছে ওয়ানাদা নূহ, নূহ আলাইহিস সালাম দোয়া করছে এবার আল্লাহর কাছে, হাত উঠাইছে, ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ আমার যে সন্তান এটা ডুবে যাচ্ছে, যে এটা আমার ছেলে, আমার পরিবার, আমার সন্তান, আমার বংশধর। এই ছেলে, এটা অপদার্থ কোথাকার, না জানলে আসলো কেন সে? বাকি ছেলেরা তোমরা শোনো নাই, তোমরা মানা করো, আমি ছেড়ে দেবার মানুষ না বাপ, সাফ কথা, আমার জিন্দিগির সিদ্ধান্ত এটা। কোনো মাহফিল দ্বিতীয়বারের আশায় আমি আর বয়ান করি না, একবারই আসলাম মনে করেন, কোনো অসুবিধা নাই, আর কোনো দিন আসবো না, কোনো সমস্যা নাই, কিন্তু এই সন্তান ফিরাইতে হবে, আমাদের এই ছেলেগুলোরে বাঁচাইতে হবে। আপনারা জানেন না বাপ, দেখতে শুনতে এরা নাম ঠিকানা আর পরিচয় যদিও মুসলমান, অগণিত ছেলের, লাখ লাখ ছেলের একাকী গুনাহ, মোবাইলের গুনাহ, চরিত্রহীনতা, জিনা, ব্যভিচার, অস্থিরতা, উলঙ্গ ছবি দেখা, নর্তকী দেখা, হারাম দৃশ্য দেখা, এটা কোথায় গিয়ে নামছে আপনারা জানেন? বয়স্ক বাচ্চা ছাড়া আপনারা জানেন না, আপনারা কোনো আন্দাজই করতে পারেন নাই এখনো যে আপনাদের এক এক সন্তান, নাতি নাতনি যারা নিজের ইচ্ছে মতো বড় মোবাইল ব্যবহার করে, যারে বাধা দেওয়ার ফিরাবার কেউ নাই, যার সারা রাত নিয়ন্ত্রণ করার মতো কেউ নাই, খোদার কসম আপনারা জানেন না ওরা কি করে। নাফরমান সন্তানের জন্য আল্লাহর কাছে কিছু চেয়েও। এই জন্য আপনাদেরকেও বলি, বেনামাজি বেহায়া এমন সন্তানের জন্য আল্লাহর কাছে কি চাইবে? আমার কাছে একটা হুজুর আল্লাহর রহমতে বারো লাখ টাকা ব্যবস্থা করছি, তারা সময় দিছে কম, বারো দিনের ভিতরে কইছে টেহাড়ি মিলাই, কি কষ্টতে করছি হুজুর, ছয় লাখ জমি বেচছি, তিন লাখ কিস্তি লইছি, তিন লাখ সুদে লইছি, লই আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় ফোলাগারে বিদেশ পাঠাইবার নিয়ত করছি, খাস দোয়া করে, আমি খাস দোয়া করি, হারাম কর তোর সুদের উপরে আমি দোয়া করতাম। হ্যাঁ, নাফরমান, তোর কিস্তির উপরে আমি দোয়া করতাম। হ্যাঁ, আমি খাস দোয়া করতাম, আমি ব্যাক কল, আমি ব্যাক কল, আমি বোধাই। আপনার হারামের উপরে দোয়া করলে, আপনি জিজ্ঞাসা করেন আলেমকে, কোনো হারামের উপরে কেউ যদি আল্লাহর কাছে কিছু চায় দোয়া করে, তার ইমান থাকে না। আল্লাহর রহমতে বলে ব্যবস্থা করছে টাকা, সুদের টাকা আল্লাহর রহমতে ব্যবস্থা করছেন, কিস্তির টাকা আল্লাহর রহমতে ব্যবস্থা করছেন। আপনার উপরে ফরজ করছিল ইসলামী শরীয়ত যে সুদে হোক কিস্তিতে হোক ছেলেরে যেমনে পারো বিদেশ পাঠাও, এটা ইসলাম আপনার উপরে বলছে তো না? নবীজি বলছে তো এটা, আব্দুল কাদের জিলানী বলছে তো এটা, বায়েজিদ বোস্তামি এটা বলছে তো, বাংলাদেশের সংবিধান আপনার এটা বলছে, আপনাকে এলাকার চেয়ারম্যান আপনার এটা বলছে, আপনাকে এলাকার মেম্বার এটা বলছে। ইবলিস ছাড়া, শয়তান ছাড়া আর কেউ বলে নাই বেটা তোরা হারাম খোর কোথাকার। শয়তান তোমারে বলছে, দুইটাই লুবি, বাপটাও লুবি, সন্তানটাও লুবি। বিদেশ যাইতে নিষেধ করি না, বিদেশ যাওয়া হারাম না, কথা বোঝেন নাই? বিদেশ যাওয়া হারাম, প্রবাসী হারাম না, না না, সুদের টাকা হারাম, কিস্তির টাকা হারাম, আপনাদের এটা বলছি। অতএব স্ত্রী সন্তানকে আল্লাহর দিকে ফিরানো, আখিরাতের দিকে ফেরানোর চেষ্টা, ওযু নামাজ পাক পবিত্র হালাল হারামের দিকে ফেরানোর চেষ্টা, এটার থেকে কোনো অভিভাবক, কোনো স্বামী, কোনো বাবা, কোনো মায়ের ছুটি মিলবে কখন বলেন? জিব্রাইল ফাটাইলে। আপনার কাছে যদি আলাদা কে আসে, তাহলে আমাদের কাছে এখন জিব্রাইল আসার সুযোগ আছে তো? আসে কেন জিব্রাইল আই না? তাইলে তাইলে বোঝা গেল আমাদের জন্য অনুমতি নেই, বরং আমরা মৃত্যু পর্যন্ত বলে যাইতে হবে। আমি তো এই জন্য প্রায় বলি আমার বাবা আপনাদেরকে, আপনি কমপক্ষে আপনার যে স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, যে মেয়েটা নামাজ পড়ে না, পর্দা করে না, আপনার যেই ছেলেটা নামাজ পড়ে না, হালাল হারাম বাইছা চলে না, এই নাচ গান নর্তকী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইল নিয়ে পড়ে থাকে, যদি কোনো কথায় আপনি তারে ফিরাইতে না পারেন, আপনি বলার পর নামাজ, তাহলে কমপক্ষে এতটুকু তারে বইলেন যে বাপ মৃত্যু পর্যন্ত মনে রাখিস, আমি তোর উপরে অসন্তুষ্টি নিয়ে কবরে গেলাম, এটা তারে বইলা যায়। স্ত্রীকে বইলেন আমি স্বামী হয়ে তোমারে পারলাম না, তো মনে রাখিস বিবি, তোর মতো নাফরমান বিবি, তোর উপরে আমি অসন্তুষ্টি রাখা হয় তুই কবরে যাবি না আমি কবরে গেলাম। আর আল্লাহ নবী বলছেন কোন স্ত্রীর মৃত্যু যদি হয় তার স্বামীর অসন্তুষ্টি নিয়ে, হ্যাঁ জাহান্নাম। তাহলে কি আপনি না পাইলে দূর করে আপনি কই কিচ্ছু দিয়ে মাতেন, আপনি দিয়ে আপেল খান। এবার ফুতে টেহা দিয়া ওটার ফুতে একটা সেজদা দেয় না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এবার এবার টেহা দিয়া আপেল খায়, বালটা খায়। আল্লাহর রহমতে আসি বালা, আপনাকে দোয়ায়, দশজনের দোয়ায় গপ মারে, চা দোয়া নিয়ে কি সুন্দর কথা কয়, বিড়ি খাইতে খাইতে আসি আল্লাহর রহমতে, আল্লাহ ভালোই রাখছে। এই যে আল্লাহ ভালোই তো রাখছে, বিড়ি খাইতেছেন তো বুঝাই যায় আল্লাহ যে ভালো রাখছে, ভালো দশা যে বিড়ি, আল্লাহ যে ভালো রাখছে আপনার, তো বুঝাই তো যে আপনি চা দোয়ানে বসে বসে টেলিভিশনে নাচ গান দেখতেছেন, নর্তকীর ছবি দেখতেছেন, নাটক সিনেমা দেখছেন, এই তো ভালো রাখছে নাকি? এটাই ভালো থাকা মোমেনের। কোন মুসলমান গুনার উপরে থাকা এটা ভালো থাকা? আপনার ছেলের বউ পর্দা করে না, হালাল হারাম মানে না, আপনি ভালো আছেন না? আপনার একটা ছেলে ফজরের নামাজ পড়ে না, আপনি ভালো আছেন না? আস্তাগফিরুল্লাহ। কিসের ভালো থাকলেন আপনি? আপনার ঘরে জাহান্নামের আগুন জ্বলতেছে, এই সময় আপনি ভালো থাকেন কেমন? কেমনে ভালো থাকেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কসম খোদার হাদিসের মধ্যে আছে, নবীজি নিজে নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাতেমা কি নামাজি ছিল না বেনামাজি? পর্দানশীল না বেপর্দা নারী? সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। নবী নিজে বলছে ফাতেমা আমার জান্নাতের নারীদের সর্দার। সেই ফাতেমার ঘরের দরজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের সময় নবী নিজে ফাতেমার ঘরের দরজার কড়া নাড়তেন আর বলতেন, ইয়া ফাতেমা কুমি, ফাতেমারে আমার মা, নামাজের জন্য উঠো মা, কুমি লিসসালাহ, নামাজের জন্য উঠো মা, আনকিজি নাফসাকে মিনান নার, মা ফাতেমা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা, ফা ইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ। নবী বলতেন, ফাতেমা মুহাম্মদের মেয়ে বললে হাসরের ময়দানে আমি তোমার কোনো উপকার করতে পারব না। সেজদা দেখাইতে হবে, তোমার পর্দা দেখাইতে হবে, আল্লাহর গোলামি দেখাইতে হবে, মুহাম্মদের মেয়ে বললে হবে। এরপরে নবীজি নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে যেতেন, চাচাকেও বলতেন, ইয়া আম কুম লিসসালাহ, চাচা ফজরের নামাজের ওয়াক্ত হইছে, চাচা উঠেন, নামাজের জন্য উঠেন। ওনারা তো এমনি উঠতেন, তবুও ডাকতেন, আনকিজ নাফসাকা মিনান নার, চাচা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচান, ফা ইন্নী লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, মুহাম্মদের চাচা বললে চাচা হাসরের দিন আমি আপনার কোনো উপকার করতে পারব না। আপনি কি হ্যাঁ আমাকে বুদ্ধি দিছে, চাচারে কেউ কইয়া দিছে যে আপনি চাচা মৃত্যু পর্যন্ত বিড়ি খাইবেন, নবী হাসরের ময়দানে আপনি দেখবেন লোক লোক সুপারিশ করে জান্নাত দিয়ে দিবে। আসো আসো, আরে মাশাআল্লাহ তুমি নি ওই যে সবসময় সাদওয়ানে বিড়ি খাইতাম উম্মত, এদিকে আসো, আরে তোমার না তোয়াইতে আসি, আইও বেহেশত তো তোমার লাগে না রাখছে। এই হলো উনি বুঝছে কি সুপারিশ, বুঝছেন না হিসাবটা? উনি ভাবছে নবী সুপারিশ করবে মানে আমরা মৃত্যু পর্যন্ত আল্লাহর নাফরমানির উপরে থাকবো, আর নবী উঠলেই সুপারিশ করে কি দিয়ে দিবে? বেহেশত দিয়ে দিবে। আপনি ষাট বছর পর্যন্ত।